আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের সকালটা আমার শুরুই হয়েছে একদম এলোমেলোভাবে, আর আমি ব্লগটাও শুরু করেছি একদমই মানে র্যান্ডমলি, কোনো প্রিপারেশন ছাড়া। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আম্মু রান্না বসিয়ে দিয়েছে, রোস্ট রান্না করতেছিল এক চুলাতে, আরেক চুলাতে গরুর মাংস রান্না করতেছিল, তারপর মাছ, পোলাও অনেক কিছুই রান্না করতেছিল। আর আমি হচ্ছে মানে একদম প্রপার কোনো কিছু ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আজকে আমার সকালটা এত তাড়াহুড়ার মধ্যে দিয়ে গিয়েছে। তার কারণটা হচ্ছে আজকে হঠাৎ করে আমার হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে আমার, মানে একদম হুট করেই। আর এই যে দেখেন আমার শ্বশুর কিন্তু অলরেডি চলে আসছে আমাকে নিতে, আর আসার সময় এতগুলা ফ্রুটস নিয়ে আসছে। এখানে আম ছিল, তারপর ড্রাগন ফল, পেয়ারা, লটকন। তো আব্বু আসছেন হচ্ছে দুপুরবেলা আমাকে নেয়ার জন্য। তো আম্মু এই জন্যই হচ্ছে রান্না বান্না করতেছিল আর কি আমার শ্বশুরের জন্য। তো আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছে। তো তারপরে যে এখানে আম্মু ফলগুলো একটু গুছায় রাখতেছে। আর আমি কোনোভাবেই কোনো কিছু সুন্দরভাবে ভিডিও করতে পারি নাই, আমি খাবারের সময়ও ভিডিও করতে পারি নাই। আমার হচ্ছে হুট করেই যাওয়ার প্ল্যান হয়েছে একটা কারণে আর কি, আমি যার কারণে হচ্ছে একটু মানে আনপ্রিপেয়ার্ড ছিলাম, গোছ গাছ সব কিছু মিলিয়ে একটু হ্যাসেল গিয়েছে আমার উপরে। সে কারণে আমি আজকের দিনের কোনো ভালো মতো ভ্লগ আমি শ্যুট করতে পারি নাই। আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে গতকালকে, গতকাল বুধবার ছিল, বুধবারের ভিডিও হচ্ছে এটা। আমি বুধবারে আমার শ্বশুর বাড়িতে আসছি। তো এই যে দেখেন আরিশমণি কিন্তু রেডি, আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছি। এখন অপেক্ষা করতেছি সিএনজি আসার। তো আমার আব্বু গিয়েছে বাজারে সিএনজি আনার জন্য, আর আমি লাগেজ নিচ্ছি না, একটা ব্যাগের মধ্যে কিছু কাপড় চোপড় নিয়ে নিচ্ছি। কেন যাচ্ছি সবটাই বলবো। তো এই যে আব্বু যাচ্ছে সিএনজি আনতে। তো আব্বু বাজারে গিয়ে দেখে যে বাজারে কোনো সিএনজি নাই, কারণ দুপুর টাইমে হচ্ছে খুব একটা সিএনজি পাওয়া যায় না। পরে হচ্ছে অটো নিয়ে আসছে। আমি কুমিল্লা দিয়ে যাব আজকে দেবিদ্বারে, মানে বাসে যাব আর কি, নর্মালি তো সিএনজি দিয়ে যাওয়া হয়।
কোথায় যাচ্ছ?
দাদু বাড়িতে।
হ্যাঁ, সুন্দর করে বলতে হবে তো। কোথায় যাচ্ছ?
দাদু বাড়িতে।
দাদু বাড়িতে?
হ্যাঁ।
দাদু বাড়িতে যাচ্ছ?
হ্যাঁ।
তারপরে দাদুর বাড়ি থেকে আমরা কোথায় যাব?
একবার মামাদের বাসি হয়।
হ্যাঁ,
একবার মামাদের বাড়ি হয়।
ইকবাল মামাদের বাসায়। এটা তো তোমার মামা না, এটা আমাদের মামা, তোমার হচ্ছে নানা ভাই। কেন যাবা ইকবাল মামাদের বাসায়?
কোন মামা বিয়ে করতে।
বলো তো কেন যাবা? বিয়ে করতে? তুমি বিয়ে করবা?
না,
কে বিয়ে করবে?
তোমাকে আমি করাবো, তোমাকে আমি করাবো বিয়ে।
কি? আমাকে বিয়ে করাবো? আমার তো বিয়ে হয়ে গেছে।
তাহলে আমাকে বিয়ে করাও এখন।
তোমাকে বিয়ে করাবো?
পাকনা বুড়া, কার কার বিয়েতে যাচ্ছ বলো তো?
না, ইকবাল মামারের বিয়েতে, ইকবাল মামারের বিয়েতে।
কার বিয়েতে? <laughs> তোমার ভাইয়া ভাইয়া।
মাশাআল্লাহ, আমার আরিশ পাখি আজকে অনেক বেশি হ্যাপি ছিল, খুব খুশি। সকাল থেকেই মানে কতবার যে জিজ্ঞেস করেছে দাদা দাদু কখন আসবে আমাকে নিতে, কারণ সে হচ্ছে মানে জানতো যে আজকে আমরা যাব, ওকে বলেছিলাম। এরপর থেকেই হচ্ছে খুব এক্সাইটেড। আমাকে সকালে ঘুম থেকে উঠে বলতেছে, মা আজকে আমি অনেক এক্সাইটেড। তো আমি বললাম যে কেন? বলতেছে আজকে আমি দাদুর বাড়িতে যাব। আর এদিকে দেখেন কি হচ্ছে, আম্মু আমাকে হঠাৎ ডেকে বলল যে এই জিনিসটা একটু ভিডিও করতে। আমাদের যে আগের ফ্রিজটা ওই যে বন্যার পানিতে নষ্ট হয়ে গিয়েছে, আগের ডিপ ফ্রিজটা, তো ওইটা হচ্ছে গ্যারেজে রাখা ছিল। তো আজকে হচ্ছে ভাঙাড়ি আসে না বাড়িতে, ওই ভাঙাড়িওয়ালার কাছে হচ্ছে এই ফ্রিজটা অল্প দামে বিক্রি করে দিছে, কারণ এটা আর ঠিক হবে না, আর এটা ঠিক হতে প্রচুর টাকা লাগবে, আর এটা হচ্ছে কোথাও সেলও করা যাবে না, একদম পুরাই নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে মানে যারা ঠিক করতে আসছিল ওরাই বলছে যে এটা এভাবে বিক্রি করে দেওয়া ছাড়া আর কোনো এটা আর কিছুই কাজে আসবে না। তো উনি হচ্ছে এটা এভাবেই নিয়ে গেল আর কি। তো যাই হোক, অনেক দিনের একটা ফ্রিজ ছিল, এটা এভাবে হচ্ছে চলে যাচ্ছে ভাঙাড়ির ভ্যান গাড়িতে, দেখে একটু কেমন জানি লাগলো। তো যাই হোক, এখানে আমার শ্বশুর বসে আছেন। তো আব্বুকে বললাম যে আব্বু শুয়ে একটু রেস্ট নেন, কিন্তু উনি শোবে না, উনি বলতেছেন আমরা এখনই রওনা হব, কারণ যেতে যেতেও তো অনেকটা টাইম লাগবে। অলরেডি সাড়ে তিনটা বাজতেছিল। ওইদিকে আব্বু বাজারে সিএনজিও পাচ্ছিল না, পরে হচ্ছে অটো নিয়ে আসে, আর অটো দিয়ে আমরা কুমিল্লা পর্যন্ত যাই, গিয়ে ওখান থেকে বাসে করে সোজা দেবিদ্বারে যাব। আর হুট করেই কেন আমার হচ্ছে এখন আমার যাওয়ার কথা ছিল ঢাকাতে, ঢাকায় না গিয়ে আমি কেন আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি সেটার কারণটা আপনারা হচ্ছে একটু আগে যে আমরা মা ছেলের কনভারসেশনটা আপনাদের সাথে শেয়ার করেছি, এটা থেকে হয়তো বা একটু গেস করতে পারছেন। আমরা একটা প্রোগ্রামে যাব। কিসের প্রোগ্রাম, কার প্রোগ্রাম, এইগুলো আমি এখন বলবো না, এটা এটা আমি বলবো হচ্ছে নেক্সট ব্লগে। আমরা কুমিল্লায় চলে আসছি। Comilla to Debidwar A C service চালু হয়েছে, মানে এসি নতুন বাস কিছু চালু হয়েছে আর কি। তো আমরা এসি বাসেই উঠে গেলাম। আর আজকে আমি এই প্রথম, আমার বিয়ের তো পাঁচ বছর হয়েছে, বিয়ের পাঁচ বছরে এই প্রথমবার আমি আমার শ্বশুর বাড়িতে কুমিল্লা থেকে যাচ্ছি, মানে বাস দিয়ে যাচ্ছি আর কি কুমিল্লা থেকে। নর্মালি আমাদের বাসা থেকে হয় সিএনজি দিয়ে, না হয় গাড়ি দিয়ে যাওয়া হয়। আর আমার বিয়ের পাঁচ বছরের মধ্যে এই প্রথমবার আমি আমার হাজব্যান্ডকে ছাড়া আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, আমার শ্বশুরের সাথে। আর কখনোই হচ্ছে ওকে ছাড়া ওর বাড়িতে আমার যাওয়া হয় নাই, আজকেই ফার্স্ট টাইম। আর ও তো অফিসের জন্য এখন আসতে পারবে না, আমি যাচ্ছি বুধবারে, আর সে আসবে হচ্ছে ইনশাল্লাহ বৃহস্পতিবার রাতে আসবে, অফিস শেষ করে আর কি, আসতে আসতে রাত হয়ে যাবে। তো ওকে ছাড়া যাচ্ছিলাম শ্বশুরবাড়িতে, ফিলিংসটা একটু অন্যরকম ছিল, একটু মিসিং মিসিং কাজ করতেছিল। অলওয়েজ তো ওর সাথেই চলাফেরা করি, বা শ্বশুরবাড়িতে আসা যাওয়ার ব্যাপারটা ওর সাথেই আমার হয়ে থাকে। ওকে ছাড়া এই প্রথম, বিয়ের পর এই প্রথম যাচ্ছি শ্বশুরবাড়িতে, মানে একা একা লাগতেছিল, কেমন যেন লাগতেছিল আর কি। স্বাভাবিক, সবসময় যেহেতু হাজব্যান্ডের সাথেই যাই।
আর এই মুহূর্তে আমি আমার নতুন বাসায় যাওয়ার আগে, I mean ঢাকায় যাওয়ার আগে আমি এই যে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, এটা আমার কোনো প্ল্যানের মধ্যেই ছিল না। এই জিনিসটা একদমই হুট করে হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার খুব আর্জেন্টলি আসতে হচ্ছে আর কি, মানে না এসে উপায় নাই, আসতেই হবে এরকম একটা ব্যাপার। একদমই মানে প্ল্যানে ছিল না, হুট করেই হয়েছে। তো হুট করেই মানে এমন একটা ঘটনা ঘটছে যে আমাকে আসতেই হবে, এই আর কি ব্যাপার। আমি ক্লিয়ার করব আপনাদেরকে নেক্সট ব্লগে, আজকে কিন্তু বলতেছি না, অনেকে হচ্ছে খেপে যাবেন। যাই হোক, আমি বাস দিয়ে যেতে যেতে বিকেলের মানে সুন্দর ভিউটা একটু উপভোগ করতেছিলাম, আর আরিশের বাবাকে তো মিস করছিলাম। আর সেই সাথে মনে মনে ভাবতেছিলাম দেবিদ্বারের ছেলেটার সাথে কিভাবে আমার প্রেম হয়ে গেল, তারপর আমি বিয়েও করে ফেললাম, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমি মাও হয়ে গেলাম। আর এখন আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি দেবিদ্বারে আমার শ্বশুর বাড়িতে। তো জিনিসটা না একটু মানে মাথায় আসলো আর কি, যে আমি আমার বাসা কোথায়, ওর বাসা কোথায়, কিভাবে এখন ওর বাসা আমার আপন হয়ে গেল, আগে চিনতাম না। তো এই আর কি, এগুলা চিন্তা করতেছিলাম, যাচ্ছিলাম। এই রাস্তা তো আমার আসা হতো না আগে কখনো, বিয়ের পর এই রাস্তা এখন হচ্ছে একটা মানে পরিচিত রাস্তা হয়ে গেছে। এমনটাই হয় আসলে, নর্মালি সবার সাথেই হয়। তো যাই হোক, আমি কিন্তু এই যে রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসলাম শ্বশুর বাড়িতে। বাস থেকে নেমে সিএনজি করে চলে আসলাম শ্বশুর বাড়িতে। তো এই তো আসার পর একদমই খালি খালি লাগতেছিল, যদিও উর্মি ছিল। এই যে উমাইরকে পেয়ে আরিশ তো মহা খুশি, ও এই জন্যই আরও বেশি এক্সাইটেড ছিল আর আমাকে বারবার আক্স করতেছিল আসার আগে, মা উমাইর আছে তো নাকি উমাইর দাদুর বাড়িতে চলে গেছে। তারপর হচ্ছে সন্ধ্যায় একটু শুয়ে শুয়ে রেস্ট করতেছিলাম, আমার হচ্ছে শরীরটা একটু খারাপ, তো সেজন্য একটু শুয়ে আছি। নেক্সট ডে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়, মানে আমার জন্য নতুন জায়গা আর কি, সবাই মিলে, আর আর যার কারণেই হচ্ছে আমার হুট করেই শ্বশুরবাড়িতে আসা আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।